বয়স হয়ে গেছে, আর কতদিন বাঁচবেন? আমার তো বয়স হয়ে গেল, আর কতদিন বাঁচবো, ভাবছেন এইসব কথা? ভুল ভাবছেন ভাই। এই যে 50, 60, 70, 80 এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যার কিছু না, বিশ্বাস করুন, এই বয়সগুলো শুধুমাত্র একটা সংখ্যা। যত বেশি ভাই আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি পজিটিভ চিন্তা করতে পারবেন, তত বেশি ভাই আপনি জীবনটাকে এনজয় করতে পারবেন। সারা জীবন নিজেকে যুবক রাখুন, সারা জীবন ভাই নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। যত বেশি আপনি নিজেকে অসহায় ভাববেন, যত বেশি আপনি নিজেকে দুর্বল ভাববেন, তত বেশি দেখবেন লোকে আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। কেন নিজেকে অসহায় ভাবছেন? কেন নিজেকে দুর্বল ভাবছেন? আপনি যদি ছোটখাটো কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়েও আপনার পরিবারের ওপর ছেড়ে দেন, তাহলে একটা সময় দেখবেন আপনার পরিবার আপনাকে পাত্তা দেবে না, কোনো কথাই জিজ্ঞেস করবে না, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাই আপনাকে আর জিজ্ঞেস করবে না, আপনাকে পাত্তাই দেবে না, কারণ সেই ভুলটা তো আপনিই প্রথমেই করেছেন। তাই এবার থেকে ভাই একটু শক্ত হন, একটু নিজেকে স্ট্রং রাখুন। আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা পছন্দ অপছন্দ আছে, নিজের পছন্দের ওপর, নিজের ভালো লাগার ওপর গুরুত্ব দিন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষের উপর ভাই বেশি বিশ্বাস করতে যাবেন না। যেই মানুষটাকে আপনি বেশি বিশ্বাস করবেন, যেই মানুষটাকে আপনি বেশি ভরসা করবেন, সেই মানুষটাই একটা সময় দেখবেন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো মন ভালো রাখুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, মোবাইল, ভাই এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন না, টিভি দেখুন না, মন ভালো রাখার চেষ্টা করুন। আপনার কিসে মন ভালো থাকবে আপনি সেটা স্বয়ং ভালো বলতে পারবেন। নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম টেনশন করা যাবে না। বিশেষ করে বয়সের টেনশন তো একদমই নয়। এই যে আমার অনেক বয়স হয়ে গেছে, আর কতদিন বাঁচবো। হ্যাঁ ভাই, আমরা কেউ অমর নই, একদিন না একদিন আমাদের সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু সেটা নিয়ে টেনশন কেন করব? বরং যে কদিন বাঁচবো যেন হেসে খেলে সবার সাথে আনন্দে এনজয় করতে পারি জীবনটা, এই চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাকে ধন্যবাদ দিন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে টেনশন করছেন না ভাই, এতে একদম টেনশন করবেন না। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্য দিয়েছেন বলেই কিন্তু আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করতে পেরেছেন।
আপনার 10টা টাকা উপার্জন ছিল, তাই কিন্তু আপনি আপনার পরিবারের জন্য 10 টাকা দিতে পেরেছেন। যদি সেই সামর্থ্য না থাকতো আপনি পারতেন? আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন ভাই, তাদের ইচ্ছে আছে তাদের পরিবারের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু করা, কিন্তু পারে না, কারণ সেই সামর্থ্য নেই। আর এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন, বিধাতাকে ধন্যবাদ দিন। আর যে যতটুকুন করে দিচ্ছে ব্যাস, তার কাছে কৃতজ্ঞ থাকুন। মন ভালো রাখুন, দেখবেন ভালো থাকবেন। শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন।